নিয়ে এসছে, বলো কি বলছো?
বড় মেয়ে করেছে, ছোট মেয়ে করেছে, পায়েস পিঠা।
হ্যাঁ, পাটি সাপটা তার সাথে পায়েস, জাস্ট আলাদাই গাইস, আলাদাই, ঠিক আছে। আর তোমার বিড়ালটা খবর কি এটা বলো?
বিড়ালটা হেভি শিয়ানা বিড়াল রে।
সিয়ানা হয়ে গেছে কেন?
হুম।
Alright, so hey guys, what's up everybody? This is Sanjay back to our channel, my new vlog.
sankranti.
তো guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে হলো পৌষ সংক্রান্তির দিন, আজকে পিঠে পুলি পায়েস সব খাওয়া হয় আমাদের বাঙালিদের, ঠিক আছে? তো আমিও খাবো, আমার মাও ঘরে বানিয়েছে, তার সাথে আমার দিদা, আমার বড় মাসি বাড়ি দিয়ে নিয়ে এসছে। বলো কি বলছো?
বড় মেয়ে করেছে, ছোট মেয়ে করেছে, পায়েস পিঠা,
হ্যাঁ, তোমার কোন পিঠে সব থেকে বেশি ভালো লাগে খেতে?
সেদ্ধ পিঠা।
সেদ্ধ পিঠা। আচ্ছা, আমার তো গাইস পাটি সাপটা ভালো লাগে, যেটা আমার মাসি করে আমাকে পাঠিয়ে দিয়েছে, এটা আমি আরামসে খেয়ে নেবো, ঠিক আছে? তো এটা হলো ব্যাপার। তা তুমি তাড়াতাড়ি যাও, মেজে আসো, গুড়াকুড় মাজো, তারপরে এসে এখানে একটা পিঠে খাও, তারপরে যাও, ঠিক আছে? আর ওই দেখো আয়না আমার কি সুন্দর দেখা যাচ্ছে, ওয়াও। তো যাও তাড়াতাড়ি যাও। তো গাইস ব্যাপারটা হচ্ছে এটাই যে আমার দিদা ঘরে ছিল, তো দিদা তাড়াতাড়ি বাড়ি চলে গেছে, কেননা দিদার একটু কাজ ছিল, ঠিক আছে? তো আমি মাও একটু বাইরে গেছে, তাই মাকে বললাম মা আমাকে পিঠে আর পায়েসটা দিয়ে যাও, আমি খাই। তো আমার মা আমাকে বেড়ে দিয়ে গেছে। তো গাইস দেখো পাটি সাপটা তার সাথে পায়েস, জাস্ট আলাদাই গাইস, আলাদাই, ঠিক আছে? এই বাঙালিতে আমি যে বাঙালি হয়ে এতটা খুশি মানে বলার মতো না, ঠিক আছে? যারা বাঙালি তারাই বুঝতে পারছে এখন এই পিঠে আর পায়েসটা খাওয়ার কি মজা। জাস্ট ঘরে ঘরে হয় গাইস, বাঙালির ঘরে ঘরে পিঠে আর পায়েস, ঠিক আছে? দেখতেই পাচ্ছ। সো গাইস চলো খাওয়া যাক এবার। প্রথমে পায়েসটা দিয়ে ট্রাই করা যাক। কিছু বলার নেই, গুড় দিয়ে পায়েস অমৃত ফেল, আলাদাই ভাই, আলাদাই। পাটি সাপটা খেয়ে দেখা যাক, যেটা আমার মাসি করেছে বড়। আমি ভাই বানিয়ে বানিয়ে কিছু বলছি না, ঠিক আছে? যারা পিঠে পায়েস খেতে ভালোবাসে তারা সবাই জানে যে কেমন টেস্ট হতে পারে, এক্সট্রা করে আর বলতে হবে না আমাকে। এক্সিলেন্ট গাইস, আলাদাই খেতে হয়েছে। তো আমি এটা খেয়ে নিই, ঠিক আছে? তারপরে তোমার সাথে কথা হচ্ছে, চলো। তো গাইস ব্যাপারটা হচ্ছে এটাই, আমি পিঠে পায়েস সব খেয়ে নিয়েছি। তারপরে আমার মা আসলো, তার সাথে কাকিমা আমাদের বাড়িতে আসলো। তো কাকিমা তুমি খেলে না কেন পিঠে, আমাকে আগে এটা বলো।
আমার একাদশী।
একাদশী কিসের?
হ্যাঁ, শাশুড়ি মারা গেছে না, চালের জিনিস খাবো না।
ও ও আচ্ছা, এর জন্য খাবে না তুমি। বাই যাবে, তুমি এমনি পিঠে পায়েস ভালোবাসো খেতে, সেটা বলো।
হ্যাঁ হ্যাঁ, সত্যি।
হ্যাঁ সত্যি? আমার মা ভালো বানায়, খেয়েছো তো?
হুম, হ্যাঁ, না ভালো বানায়, ভালো বানায়।
মিথ্যা কথা বলবে না, মিথ্যা কথা না, একদম না। সত্যি ভালো বানায়?
হুম, ভালো বানায়।
কেমন বানায়? ভালো বানায়?
হুম,
আচ্ছা, পাশ দিয়ে আমার মা হাসছে, আমার মা ভাবছে সব বানালো কথা এগুলো।
কেন কথা কেন, তোর মা পারে বানা।
ভালো না সত্যি। আর তোমার বিড়ালটা খবর কি এটা বলো?
বিড়ালটা হেভি শিয়ানা বিড়াল রে।
শিয়ানা হয়ে গেছে কেন?
সেদিন রাহুল দাঁত মাজতে গেছে, দরজা বাইরে দিয়ে দিয়ে গেছে, আর আমি ভেতর দিয়ে খুলতে পারছি না, ছিটকা নিয়ে এরম এরম করছি, আর ও সিঁড়িতে দাঁড়িয়ে দুই পা দিয়ে ও দরজা ধাক্কা।
হ্যাঁ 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 হ্যাঁ। তো ব্যাপারটা হচ্ছে এটাই, ঠিক আছে। তো কাকিমা খেতে পারবে না আজকে, সেটা বড় কথা না, বড় কথা হলো কালকে কাকিমা খেয়ে নেবে, তো সেটা চাপ নেই। আর তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও সবাই, ঠিক আছে? তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে কালকে।